বাংলাদেশে শাড়ির বেস্ট প্লেস কোনটি হবে? যাতায়াত ব্যবস্থার সুবিধা কোথা থেকে সর্বোচ্চ পরিমাণে পাবো এবং কোন মার্কেটে সব থেকে বেস্ট অনলাইন অফলাইন কালেকশন রাখে? এই তিনটি প্রশ্নের উত্তর না জেনে কখনো কোনো মার্কেট প্লেসে ভিজিট করাই উচিত না। তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের শাড়ির বেস্ট মার্কেট প্লেসগুলো কোনটি হবে? টাঙ্গাইল,
ঢাকা।
এবং নরসিংদী। এই তিনটি প্লেসে আপনি সব থেকে বেস্ট কালেকশনের শাড়িগুলো পাবেন এবং তিনটির প্রত্যেকটি প্লেস, প্রত্যেকটি মার্কেটের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি মূলত আমাদের ঢাকার একটি ঐতিহ্যবাহী মার্কেট ইসলামপুর মার্কেট নিয়ে। ইসলামপুর মার্কেটে কোথা থেকে কিভাবে শাড়িগুলো পাবেন তা নিয়ে আজকে মূলত আমাদের ভিডিওটি। চলো দেরি না করে শুরু করা যাক। তো ফার্স্ট আমি ঢাকার ইসলামপুর মার্কেট সম্পর্কে আপনাদের একটু বলে নেই। ঢাকার প্রাণকেন্দ্রে সদরঘাটের পাশেই অবস্থিত ইসলামপুর মার্কেট। এখানে আপনি 6 থেকে 7টি ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন। থ্রি পিস বোরকার জন্য বিখ্যাত হলেও আপনি এখানে শাড়ির ভেরিয়েশনগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন এবং শাড়ির ভেরিয়েশন দেখানোর জন্য আপনাকে পাটুয়ারি ঘাট দিয়ে ঢুকলে হবে না, বাবুবাজার ব্রিজ দিয়ে ঢুকে তার নিচে অল্প একটু সামনে জনতা ব্যাংকের কাছাকাছি আপনি শাড়িগুলো পেয়ে যাবেন। চলুন দেখে নিই এখান থেকে আপনি কোন শাড়িগুলো বেশি পাবেন। দেখেন, আপনি যখন করটিয়া মার্কেটে যাবেন ওখানে তাঁতের শাড়িগুলো বেশি থাকে, আপনি যখন নরসিংদীতে যাবেন ওখানে জামদানি শাড়িগুলো বেশি থাকে। বাট ইসলামপুর মার্কেট এমন একটা মার্কেট, এখানে যে আপনি জামদানি, তাঁতের শাড়ি সব শাড়ি পেয়ে যাবেন, কারণ এরা সব জায়গা থেকে শাড়িটা কালেক্ট করে। বাট এখানে আপনি সব থেকে বেশি হ্যান্ড প্রিন্টের শাড়ি, হ্যান্ডমেড শাড়ি বা গার্মেন্টসের শাড়িগুলো বেশি পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এখানে যে কালেকশনগুলো দেখতে পারতেছেন, এখানে ম্যাক্সিমামই হ্যান্ড প্রিন্ট এবং প্রিন্টের শাড়িগুলো বেশি। আর সব থেকে বেস্ট যে জিনিসটা আপনি এখানে পাবেন তা হচ্ছে অনলাইন কালেকশনগুলো, কারণ এটা ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় এখান থেকে আশেপাশে অনেক ইনফ্লুয়েন্সাররা শাড়ি নিয়ে বিজনেস করে। সো সেই চাহিদা অনুযায়ী এখানে আপনি মূলত হ্যান্ডমেড শাড়িগুলো সব থেকে বেশি পরিমাণে পেয়ে যাবেন। তো আমি আবারও বলি, এখানে কালেকশনগুলো কি কি বেশি থাকতেছে। এখানে হ্যান্ড প্রিন্ট শাড়ি, তারপর হচ্ছে জামদানি, টাঙ্গাইলের জামদানি শাড়িগুলো বা হচ্ছে নরসিংদীর শাড়ি, সব শাড়ি আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন। বাট একটা জিনিস আপনি সুবিধা এখানে পাবেন, তারা হচ্ছে এখানে এরা অনলাইন অফলাইন দুভাবে সাপ্লাই দেয়। আপনি প্রথম অবস্থায় এসে যদি এখান থেকে কিনে দোকানদারের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারেন, সেকেন্ড টাইম আপনাকে আর আসতে হবে না। আপনি শুধু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে তাদেরকে শাড়িটা দেখাই দিবেন যে মামা এই শাড়িটা নিব, মামা ওই শাড়িটা নিব, মামা এই শাড়িটা প্যাক করেন, আপনাকে শাড়িটা দিয়ে দেবে। যেহেতু আজকে আমাদের কোনো প্রমোশনাল ভিডিও না, তাই আমি স্পেসিফিক কোনো দোকানকে দেখালাম না। তারপরে এখানে অনেক দোকানে আমি নাম দিয়েছি, আপনি দোকানগুলোর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বাট আমি সাজেস্ট করবো না এভাবে কন্ট্যাক্ট করেন। আর যদি আপনি স্পেশালি কোনো শাড়ির মার্কেটের সঙ্গে বা দোকানের সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ডিসক্রিপশন বক্সে অনেকে নাম্বার দেওয়া থাকবে এবং আমার আদার্স ভিডিওগুলো থাকবে স্পেসিফিক মার্কেটে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।